খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক সেটের। সেট থেকে অঙ্কগুলো খুব বেশি পরীক্ষায় পাওয়া যায় কতে। এরকম অঙ্ক যদি আমাদের এসএসসি পরীক্ষার কতে আসে বা অষ্টম শ্রেণীর জেএসসিতে কতে আসে, তাহলে আমরা কি করব? আগে দেওয়া আছেগুলো তুলে নিতে হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছিলাম দেওয়া আছে U is equal to one two three four five এবং এ is equal to দেওয়া আছে আমাদের হচ্ছে ওয়ান টু। আমাদের কাছে চাওয়া হয়েছে কি, যেটা চাওয়া হয়েছে তার নাম প্রদত্ত রাশি। অবশ্যই প্রদত্ত রাশির পর সমান সমান চিহ্ন দিবা, এ কমপ্লিমেন্ট দেওয়ার পরে আমরা এ কমপ্লিমেন্ট থাকতে পারে অথবা এ প্রাইম থাকতে পারে। এইটা আর এটার কাজ এক। এটা থাকলে you minus যে অক্ষর থাকে সে অক্ষর লিখতে হয়। ইউ মানে one two three four five আর এ মানে হচ্ছে ওয়ান টু। যেইটা যেটা মিলে যাবে সেটা বাদ। ওয়ান ওয়ান মিলে গেছে, টু টু মিলে গেছে, তাহলে বাম পাশে যেগুলো থাকবে সেগুলো আনসার। বাম পাশে আছে থ্রি ফোর এবং ফাইভ। আনসার থ্রি ফোর এবং ফাইভ। আনসার is done, শেষ। এভাবে একটা সেটের অঙ্ক